নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো বাড়িতেই কত সহজেই ভেজিটেবল স্যুপ তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি। শীতের সন্ধ্যায় বা রাত্রেবেলা আপনারা এইভাবে ভেজিটেবল স্যুপ তৈরি করে খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর সাথে রয়েছে একটা সিক্রেট মশলা, যেটা দিলে কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রসুন কুচি, নিয়েছি এখানে আদা কুচি, একটা কাঁচা লঙ্কা কুচি, নিয়েছি ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, এখানে গাজর কুচি, বাঁধাকপি কুচি, আর নিয়েছি এখানে কয়েকটা মটরশুঁটি, আর অর্ধেকটা এখানে নিয়েছি টমেটো, আর নিয়েছি ধনেপাতা কুচি। এখানে সবজিগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করেছি। আর সবজির পরিমাণটা কিন্তু অত্যাধিক দেওয়ার দরকার নেই, একদম সামান্য পরিমাণে করে দিলেই কিন্তু যথেষ্ট। এবার আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি বড় এক চামচ বাটার দিয়ে দেব। বাটারটা ভালোভাবে মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। আর সব সবজি কিন্তু একদম ছোট ছোট করে কেটে নিতে হবে। রসুনটা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু রসুন আদা কোনো কিছুই কিন্তু লাল লাল করে ভাজবো না, সামান্য একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব আদা কুচি। আদাটা দিয়েও আবার আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি একটুখানি নাড়াচাড়া করে নিয়েছি আদা রসুনটা। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে একদমই ছোট্ট একটা পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। একটুখানি নাড়াচাড়া করে নেব। শুধু সামান্য একটু নরম হবে পেঁয়াজটা, সেভাবেই কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে, লাল লাল করে কিন্তু ভাজা যাবে না। একটুখানি নাড়াচাড়া আমি করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো গাজর কুচি। দেখুন আমি সবজিগুলো কত ফাইন চপ করে এখানে কেটেছি, একদম ছোট ছোট করে। বাঁধাকপি আর গাজরটাকে দিয়ে দেব, দিয়ে আমি একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। একটুখানি আমি এখানে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি মটরশুঁটিটা। এখানে আমি বাটার দিয়ে স্যুপটাকে তৈরি করছি। আপনাদের হাতের কাছে যদি বাটার না থাকে তাহলে কিন্তু আপনারা এখানে সাদা তেলের ব্যবহারটা করতে পারেন। আমি একটুখানি নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে লবণটা দিয়ে নেবেন। এবার লবণটা দিয়ে হাই আঁচে রেখে 2 মিনিট একটু নাড়াচাড়া করে ভেজে নেব। 2 মিনিটের বেশি কিন্তু এখানে ভাজার একদমই দরকার নেই। দেখুন 2 মিনিট আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচিটা।
এবার এখানে আমি 30 সেকেন্ডের জন্য একটু নাড়াচাড়া করে নেব। ক্যাপসিকাম আর টমেটোটা দেওয়ার পরে কিন্তু একদমই বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এখানে 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করলেই কিন্তু যথেষ্ট। দেখুন, আমি 30 সেকেন্ড মতো এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটো কিন্তু একদমই গলে যায়নি, যেমনকি তেমনই আছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। বড় গ্লাসে 2 গ্লাস মতো আমি এখানে জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে এবার দিয়ে দেব আমি 1 চামচ মতো গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। আর এখানে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কাটা স্কিপ করে যেতে পারেন, শুধু গোলমরিচ দিয়েও কিন্তু এই স্যুপটা তৈরি করে নিতে পারেন। এবার আমি ঢাকা দিয়ে 6 থেকে 7 মিনিটের জন্য ফুটতে দেব। 6 থেকে 7 মিনিট হয়ে গেছে, ভালোভাবে আমি এই জলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে একটু নাড়াচাড়া করে নেব। আর আমি এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার একটু জলের মধ্যে ভালোভাবে গুলে নিয়েছি। এবার সেই কর্নফ্লাওয়ারটা অল্প অল্প করে দিয়ে আর নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো। একবারে কিন্তু দেবো না, একটু একটু করে দিয়ে এভাবে নাড়াচাড়া করে নেব। আমি যেহেতু স্যুপটা বেশি গাঢ় করব না, তার জন্য আমি এখানে 1 চামচ ব্যবহার করছি। এবার আমি এটাকে আরও 1 মিনিট ভালোভাবে একটু ফুটিয়ে নেব। আমি 1 মিনিট মতো ভালোভাবে আবার জাল করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু ধনেপাতা কুচি। ধনেপাতাটা দিয়ে আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর স্যুপটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। আমি দেখাচ্ছি এটা কতটা গাঢ়ত্ব রেখেছি আমি। এখানে সবজিটা কিন্তু আপনারা আরও কম করে দিতে পারেন। এবার আমি একটা বাটির মধ্যে নামিয়ে নেব। শীতের সকালে বা সন্ধ্যায় রাতে যখন খুশি কিন্তু আপনারা এই স্যুপটা তৈরি করে খেতে পারেন। আর এর মধ্যে এখন আমি একটা স্পেশাল মশলা দেব, যার জন্য কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। আর যারা পছন্দ করে না খেতে তারাও কিন্তু পছন্দ করবে খেতে। দেখুন, আমি এখানে 1 প্যাকেট ম্যাগি মশলা নিয়ে নিয়েছি। এবার স্যুপটা যখন নামানো হয়ে যাবে তখন কিন্তু তার ওপর দিয়ে ম্যাগি মশলাটা দিয়ে দিতে হবে। যে যেমন পরিমাণে খেতে পছন্দ করবে সেই পরিমাণে কিন্তু এখানে আপনারা মশলাটা দিয়ে নিতে পারেন। দেখুন, তৈরি হয়ে গেছে ভেজিটেবল স্যুপ রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাড়িতে এইভাবে একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন, শীতের সন্ধ্যায় কিন্তু একদম জমে যাবে। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।